হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমরা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান বটতলা ঈদগাহ ময়দান থেকে ঈদের নামাজ শেষ করে এখন বের হচ্ছি এবং সবাই বের হচ্ছে ঈদগাহ ময়দান থেকে। আসলে জায়গাটা অনেক সুন্দর, বছরে দুইবার আসা হয় জায়গাটিতে, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম আমাদের গ্রামের ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান হোগলাডাঙ্গা বাজার। পাশে আমাদের ঈদগাহ বটতলা ঈদগাহ ময়দান, পাশে একটা মাদ্রাসা আছে, হোগলাডাঙ্গা কওমি মাদ্রাসা। যাই হোক, এখন আমরা সবাই ঈদের নামাজ শেষে ঈদগাহ ত্যাগ করছি এবং ত্যাগ করার সময় আসলে একটা সুন্দর মুহূর্ত এবং সুন্দর একটা পরিবেশ এবং একটা দীর্ঘ লাইনের সৌন্দর্য দেখা যায়। অপেক্ষা করতে হয় এবং ধীরে ধীরে যেতে হয় এই সরু রাস্তা দিয়ে। প্রধান সড়কটা একটু সামনে, তাই ভিতরে একটা সরু রাস্তা আসছে, সবাইকে অপেক্ষা করতে হয় এবং ধীরে ধীরে চলাচল করতে হয়। পাশে আবাদি জমি আছে, ধাক্কা লাগলেই জমির ভিতরে কাদা পানি মেখে অন্যরকম একটা অবস্থা সৃষ্টি হবে, এজন্য সবাই ধীরে ধীরে চলাচল করে। যাই হোক, আপনাদের মাঝে তুলে ধরলাম। কেমন লেগেছে আমার ভিডিওটি কমেন্ট বক্সে জানাবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব দেখবেন, আর লাইক কম এবং শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই এটা করবেন, কারণ আপনাদের ভালোবাসা না থাকলে সামনে এগোতে পারবো না। আপনাদের ভালোবাসা দিলেই নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের মাঝে উপস্থাপন করব। এরপরে কোন ভিডিও বা কিসের উপর ভিডিও তৈরি করলে আপনাদের ভালো লাগবে সেটা কমেন্ট বক্সে জানায় দিবেন।
কেন কার্টুন।
এখানে আমাদের সোহান চাচা তার চ্যানেল এবং পেজের জন্য সেও ভিডিও তৈরি করছে। তার পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনারা একটু ভালোবাসা দিয়ে ভরে দেবেন। এখানে বিভিন্ন মুরব্বী ইকরাম রয়েছে, দাড়ি পাকা অনেক মুরব্বী, সবাইকে তুলে ধরলাম আমার ভিডিওর মাধ্যমে এবং সবার পক্ষ থেকে আমার বন্ধুদের জানাই ঈদের শুভেচ্ছা আবারও এবং ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।